দূর থেকে গুটি গুটি পায়ে penguin এর হেঁটে চলার দৃশ্য দেখলে মনে হবে কালো স্যুট পরে হেঁটে যাচ্ছেন কোনো বিশিষ্ট ভদ্রলোক। আর আদরে দেখতে এই পাখিটাকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক penguin সম্পর্কে 10টি অজানা তথ্য। 1. penguin এর পালক ওয়াটারপ্রুফ। এদের ত্বক থেকে এক ধরনের তৈলাক্ত পদার্থ বের হয়, যা এদের পালককে সবসময় শুকনো রাখে। তাছাড়া penguin এর পালকও অন্য পাখিদের তুলনায় অনেক বেশি। এদের ত্বকের প্রতি বর্গ ইঞ্চিতে 100টিরও বেশি পালক থাকে। 2. penguin এর সাদা কালো পালক শিকারী প্রাণীর চোখ ফাঁকি দিতে বিশেষ ভূমিকা রাখে। পানিতে ঘুরে বেড়ানোর সময় এদের কালো অংশ থাকে ওপরে এবং সাদা অংশ থাকে নিচে। এই সাদা রং আকাশের আলোর সঙ্গে এবং কালো রং সমুদ্রের অন্ধকারের সঙ্গে মিশে ক্যামোফ্লেজ তৈরি করে। 3. বছরের একটা নির্দিষ্ট সময়ে penguin এর সব পালক ঝরে যায় এবং এর বদলে নতুন পালক জন্মায়। পালক পরিবর্তন হতে 14 থেকে 21 দিন সময় লাগে। এ সময় penguin পাখিকে ফাটা বালিশের মতো দেখায়। 4. বেশ কিছু জনপ্রিয় কার্টুনে পোলার বিয়ার ও penguin কে একত্রে অবস্থান করতে দেখা যায়, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়, কারণ পোলার বিয়ারদের বসবাস উত্তর গোলার্ধে এবং penguin দের বসবাস দক্ষিণে। বাস্তবে এদের কখনো দেখা হয়নি। 5. অ্যান্টার্কটিকার বাইরেও penguin বসবাস করে। পৃথিবীতে 18 প্রজাতির penguin রয়েছে। এর মধ্যে শুধু 2 প্রজাতির penguin অ্যান্টার্কটিকায় বসবাস করে। বাকিরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়ার মতো উষ্ণ অঞ্চলে বসবাস করে। 6. স্থলের তুলনায় পানির নিচ দিয়ে চলাচলের সময় penguin রা চোখে বেশি ভালো দেখতে পায়। 7. খালি চোখে একটা penguin কে দেখে বলা সম্ভব না যে এটা ছেলে নাকি মেয়ে। 8. আফ্রিকান penguin দের দেহে কিছু বিন্দু বিন্দু দাগ দেখা যায়। মানুষের আঙুলের ছাপ যেমন একজনেরটা অপরের তুলনায় আলাদা, আফ্রিকান penguin এর এ দাগগুলোও ইউনিক। 9. পৃথিবীতে penguin এর বিচরণ শুরু মানুষেরও অনেক আগে। এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে প্রাচীন penguin এর ফসিলটি প্রায় 6 কোটি বছর আগের।
10. পানির নিচে penguin রা নিঃশ্বাস না নিয়েও প্রায় 20 মিনিট কাটিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, তবে দুঃখের বিষয় হলো বর্তমানে penguin রা ভয়ানক হুমকির মধ্যে বসবাস করছে। মানুষের অতিরিক্ত মাছ শিকারের কারণে কমে যাচ্ছে penguin এর খাদ্য উৎস। মানুষের ফেলা বর্জ্যের কারণে ধ্বংস হচ্ছে এদের বিচরণ ক্ষেত্র। মাত্র এক যুগের মধ্যে আফ্রিকান penguin এর সংখ্যা 70% কমে গেছে।